একদা এক গভীর জঙ্গলে খোকা নামের একটি ছাগল বাস করত। সে ছিল বেশ ঝগড়াটে স্বভাবের। একদিন রিঙ্কু হরিণ জঙ্গলে বল নিয়ে খেলা করছিল। তখন হঠাৎ বলটি উড়ে গিয়ে খোকা ছাগলের গায়ে গিয়ে লাগলো। এই রিঙ্কু, তোর মধ্যে কি কোনো সভ্যতা নেই? তুই কি জানিস না আমি এখানে দাঁড়িয়েছিলাম? বলটা আমার গায়ে ছুঁড়ে মারলি কেন? তুই কি চোখে দেখতে পাস না? অসভ্য কোথাকার!
তুমি দেখছো না এখানে আমি খেলা করছি? একটু সরে দাঁড়ালেই তো পারতে। আর সত্যি কথা বলতে আমি তোমাকে এখানে দাঁড়িয়ে থাকতে দেখিনি।
খোকা ছাগল একথা শুনে ভীষণ রেগে গেল। ভবিষ্যতে যদি এমন অভদ্রতা দেখি তাহলে বলের বদলে পাথর ছুঁড়ে মারব তোর মুখে। একথা শুনে রিঙ্কু হরিণও রেগে গেল। এরপর রিঙ্কু হরিণ অভিযোগ নিয়ে সিংহ মহারাজের কাছে যায়।
মহারাজ, খোকা ছাগল ছোট্ট একটি কথাতেও রেগে যায় এবং অযথা আমার সাথে ঝগড়া বাঁধিয়ে দেয়। আমি খেলা করছিলাম, হঠাৎ ভুল করে বলটা তার গায়ে গিয়ে লাগে। আমি তাকে সেখানে দাঁড়িয়ে থাকতে দেখিনি, অমনি সে আমার সাথে গায়ে পড়ে ঝগড়া বাঁধিয়ে দেয় এবং আমাকে হুমকিও দেয়।
একথা শুনে সিংহ মহারাজ ক্রোধে ফেটে পড়ল।
খোকার আচরণে আমিও বিরক্ত। তুমি যাও, আমি খোকাকে ডেকে এনে বিষয়টা জিজ্ঞেস করছি। আজকাল তোমার কুকর্মের কথা সব জায়গা থেকেই শোনা যাচ্ছে। খোকা, রিঙ্কু হরিণের কে দোষ ছিল যে তুমি তার উপর রেগে গেলে এবং তার সাথে অভদ্রতা করতে শুরু করলে?
মহারাজ, ভাগ্য ভালো যে তাকে আমি মারিনি, না হলে তার এই কাজের জন্য তার মার খাওয়া উচিত ছিল।
ওহ, যথেষ্ট হয়েছে খোকা। তোমার কি এখন এইটুকুও ভদ্রতা নেই যে তুমি কার সামনে দাঁড়িয়ে কথা বলছো সেটা ভুলে গেছো? ওরে, আমি জঙ্গলের রাজা সিংহ, আমি তোমার পাশের কোনো কাঠবিড়ালি বা তোতা পাখি নই যে তুমি আমার সামনে দাঁড়িয়ে এভাবে কথা বলবে।
মহারাজ, তাতে আমার কিছু যায় আসে না, আমি কারো ভুল করা সহ্য করতে পারি না।
দেখো খোকা, তোমার মা আমার বন্ধু ছিল, তাই আমি তোমার অভদ্রতা সহ্য করে নেই। কিন্তু জঙ্গলের সব প্রাণী এখন তোমার উপর বিরক্ত। নিজের আচরণ শুধরে নাও, এমন কাজ করো না যে আমাকে কঠোর সিদ্ধান্ত নিতে বাধ্য হতে হয়। এখন তুমি যেতে পারো।
কিন্তু সিংহ মহারাজের উপদেশের পর খোকা আরও বেশি ঝগড়াটে হয়ে উঠল। ছোট প্রাণীরা তো তাকে ভয় পেতই, এর সাথে বড় প্রাণীরাও তার থেকে দূরে থাকতে ভালো মনে করত।
খুব গরম লাগছে, যাই এবার গোসলটা করে আসি। একথা বলে খোকা ছাগল নদীর দিকে চলতে শুরু করলো। কাকতালীয়ভাবে জঙ্গলের হায়না সেখানে স্নান করছিল এবং স্নান করতে করতে গান গাইছিল।
ঠান্ডা ঠান্ডা জলে স্নান করা উচিত, গান আসুক বা না আসুক গান করা উচিত। ঠান্ডা ঠান্ডা জলে স্নান করা উচিত, গান আসুক বা না আসুক গান করা উচিত।
খোকা ছাগল হায়নার গান শুনল এবং সে ভীষণ রেগে গেল। এই শুনো, তুমি কি তোমার বেসুরা গলায় গান করা বন্ধ করবে? একথা শুনে হায়না রেগে গেল।
খোকা, আমার গান গাইতে ইচ্ছে করছে, তাতে তোমার কি সমস্যা? আমার তো আমার নিজের গলা ভালো লাগে।
ভেবেছিলাম গোসল করে শরীরটাকে ঠান্ডা করব, কিন্তু এই জঙ্গলের অভদ্র প্রাণীরা কিছুতেই শান্তিতে থাকতে দেবে না। আমার শরীরটা আরো গরম হয়ে গেল।
খোকা, আমি তোমার থেকে বয়সে কত বড়, আর তুমি আমাকে অভদ্র বলছো? যদি তুমি পরের বার এই ধরনের আচরণ করো তাহলে আমি সিংহ মহারাজের মতো তোমাকে সতর্ক করব না, বরং তোমাকে মেরে ফেলবো।
কাকতালীয়ভাবে এই পুরো দৃশ্য জঙ্গলের অন্যান্য প্রাণীরাও দেখছিল। তারা নিজেদের মধ্যে ফিসফিস করছিল।
এই দেখ, খোকা আবার ঝগড়া শুরু করে দিয়েছে। হায়না দাদা ওর থেকে বয়সে কত বড়, কিন্তু হায়না দাদাকেও ও ছাড়ছে না।
হ্যাঁ দেখ দেখ কিভাবে গায়ে পড়ে ঝগড়া করছে রে বাবা। আমি তো বাবা ওর ভয়ে সব সময় ওর থেকে দূরে দূরে থাকি।
জঙ্গলে নতুন করে অস্থিরতা শুরু হয়েছিল। খোকা ছাগলের রাগ কেবল নিজের জঙ্গলেই সীমাবদ্ধ ছিল না, বরং আশেপাশের এলাকাতেও আলোচনার বিষয় হয়ে উঠেছিল। পরের দিন সকালে খোকা তার ঘর থেকে বেরিয়ে জঙ্গলে একটু হাঁটছিল। এমন সময় বনের একটি বাঘ দৌড়ের অনুশীলন করার সময় খোকা ছাগলকে এসে ধাক্কা মারে। এটা কি হলো? হ্যাঁ, এত বড় বাঘ হয়েও তুমি এখনো তোমার ভারসাম্য রক্ষা করতে শিখলে না? শেষমেশ কিনা আমার গায়ে এসে ধাক্কা মারলে। আমার তো মনে হয় তুমি ইচ্ছে করে আমাকে ধাক্কা দিয়েছো, ও ভদ্র কোথাকার। খোকা ছাগলের কথা শুনে বাঘ পুরোপুরি রেগে গেল।
আমি দৌড়চ্ছিলাম, সত্যি আমি তোকে দেখতে পাইনি, তাই ভুলবশত তোর সাথে ধাক্কা লেগে যায়। তাই বলে তুই আমাকে এভাবে অপমান করবি? ভুলে যাস না, তুই একটা ছাগল আর আমি জঙ্গলের বাঘ।
আরে বাহ, ইচ্ছে করে ধাক্কা মারবে, তার উপর অহংকারও দেখাবে। শোনো, আমার সাথে অহংকার দেখিয়ে কথা বলো না। জানো তো আমি কে? আমি ইচ্ছে করলে তোমাকে জঙ্গল থেকে বেরও করে দিতে পারি।
হতে পারিস তুই সিংহ মহারাজের বন্ধুর সন্তান, তাই বলে তুই যার তার সাথে এমন আচরণ করতে পারিস না। মনে রাখিস, সিংহ মহারাজও তোর উপর বিরক্ত। বেশি বাড়াবাড়ি করিস না খোকা, নইলে তোকে আমি জ্যান্ত চিবিয়ে খেয়ে নেব।
একথা বলে বাঘ রেগেমেগে সেখান থেকে চলে যায়।
বাঘের সাথে ঝগড়া করার পর খোকা ছাগল জঙ্গলের দিকে এগিয়ে গেল। কিছু দূর যেতেই খোকা ছাগলের সামনে গাছের উপর থেকে একটা ফল পড়ল। খোকা ছাগল গাছের উপর তাকিয়ে একটা সারস পাখিকে দেখতে পায়।
এই যে পাজি সারস, তোর সাথে কি চোখ নেই? হ্যাঁ, দেখছিস না আমি এদিক দিয়ে যাচ্ছিলাম, ফলটা আমার উপরে ফেলার জন্য ফোন দিয়ে আসছিলি, তাই তো? অসভ্য পাখি একটা। যখন তুমি দেখতেই পাচ্ছিলে যে আমি এখানে ফল খাচ্ছি, তখন তোমার এদিক দিয়ে যাওয়ার কি দরকার ছিল? তুমি অন্যদিকেও যেতে পারতে। কেন, এই জঙ্গল কি তোর বাবার? খোকা, কথার মধ্যে বাবাকে ডেকে এনো না। যদি এমন কথা বলো তাহলে আমি তোমাকে মেরে ফেলবো। কি, তোর মতো একটা সারস পাখির এত বড় সাহস? তুই তুই জানিস আমি কে? তুই জানিস আমি চাইলে তোকে কি করতে পারি?
ঠিক তখনই বাঘ এবং হায়না সেখানে এসে পৌঁছল।
সারস, এর সাথে লাগার মানে হলো নিজেকে বিপদে ফেলা। এর সাথে অযথা কথা বাড়াস না।
এর সাথে কথা বাড়াস না সারস, ওর মধ্যে ন্যূনতম ভদ্রতাও নেই। তোমরা দুজন হয়তো সহ্য করেছো, কিন্তু আমি সহ্য করব না। আমি একে মেরে ফেলবো। এর কারণে জঙ্গলের প্রতিটি প্রাণী বিরক্ত হয়ে গেছে। আহ, অনেক হয়েছে, আর সহ্য করা যাচ্ছে না। খোকা, নিজেকে শুধরাও, নইলে তুমি হঠাৎ একদিন মারা পড়বে। সবার জীবন তুমি অতিষ্ঠ করে তুলেছ।
আর যদি তুই আমাদের জীবনে আরো গোলমাল তৈরি করিস তাহলে তোকে মেরে ফেলবো, আর সেই দিন সিংহ মহারাজও তোর পাশে দাঁড়াবে না।
জঙ্গলে এই হুমকির খবর চারদিকে ছড়িয়ে পড়ল। সব প্রাণীরা ফিসফিস করতে লাগলো।
এখন তো খোকা ছাগলের সত্যি ভয় পাওয়া উচিত। হ্যাঁ, সবাই মিলে এবার ওকে ভালো করে উচিত শিক্ষা দিয়েছে। এবারও নিজেকে শুধরালেও শুধরাতে পারে।
এই খবর সিংহ মহারাজের কাছেও পৌঁছে গেল।
অনেক হয়েছে, কালই খোকাকে এখানে ডেকে আনবো এবং তাকে উচিত শিক্ষা দেব। প্রয়োজন হলে ওকে কারাবাসে পাঠিয়ে দেব।
কিন্তু পরের দিনই খোকা ছাগল উধাও হয়ে গেল। পুরো জঙ্গল স্তব্ধ হয়ে গেল।
আমি কি শুনছি এসব? জঙ্গলের কোনায় কোনায় খুঁজে হলেও খোকাকে খুঁজে নিয়ে এসো।
খোকাকে অনেক খোঁজা হলো, কিন্তু কোথাও তাকে পাওয়া গেল না। সিংহ মহারাজ প্রথমে সেই তিনজনকে ডেকে আনলো যারা খোকাকে মেরে ফেলার হুমকি দিয়েছিল, হায়না, বাঘ ও সারসকে।
তোমরা তিনজন জঙ্গলের নিয়ম ভেঙেছ। খোকাকে তোমরা তিনজনই মারার হুমকি দিয়েছিলে। এখন সত্যি করে বলো, তোমরা তাকে মেরে ফেলনি তো?
মহারাজ, আমরা রাগের মাথায় হুমকি দিয়েছিলাম, কিন্তু খোকাকে মারার কথা ভাবতেও পারি না। আমরা তার উপর হাতও লাগাইনি।
হ্যাঁ মহারাজ, আমরা শুধু চেয়েছিলাম ও যেন শুধরে যায়, তাই ওকে হুমকি দিয়েছিলাম, কিন্তু ওকে মেরে ফেলার মতো মন মানসিকতা আমাদের ছিল না।
মহারাজ, আমরা শুধু চেয়েছিলাম ও যেন ওর ঝগড়াটে মনোভাব থেকে ফিরে আসে, কিন্তু মেরে ফেলার মতো জঘন্য চিন্তা ভাবনা আমাদের মাথায় ছিল না।
ঠিক আছে, এবার তোমরা যেতে পারো।
এবার সিংহ মহারাজের মুখে উদ্বেগের চাপ স্পষ্ট দেখা যাচ্ছিল। সিংহ মহারাজ খুবই চিন্তিত হয়ে পড়ল। ঠিক তখনই সিংহ মহারাজের কাছে কাক এলো।
মহারাজ, চিন্তা কেন করছেন? খোকা ছাগল এমনিতেই খুব খিটখিটে স্বভাবের ছিল। জঙ্গলের সবাই তার উপর অনেক বিরক্ত ছিল।
কাক, খোকা যেমনই হোক না কেন সে আমাদের জঙ্গলের প্রাণী ছিল। আমি তার উধাও হয়ে যাওয়াকে এভাবে উপেক্ষা করতে পারি না। তার মা আমার ছোটবেলার বন্ধু ছিল। খোকা ছোটবেলা থেকেই অনাথ ছিল, এই কারণেই তার স্বভাবটা একটু খিটখিটে হয়ে গিয়েছিল। তাই আমি তাকে কিছু বলতাম না, কিন্তু এর মানে এই নয় যে কেউ তাকে মেরে ফেলবে। খোকা সবার সঙ্গে ঝগড়া করতো ঠিক, কিন্তু সে কখনো কারো ক্ষতি করতো না।
মহারাজ, সত্যি বলতে খোকাকে খুঁজে বের করতে জঙ্গলের কোনো প্রাণী সাহায্য করবে বলে আমার মনে হয় না।
তাহলে এই কাজ আমি নিজেই করব।
এরপর সিংহ মহারাজ নিজেই জঙ্গলে খোকা ছাগলকে খুঁজতে শুরু করলো। দিনরাত সে সূত্র খুঁজত, খোকা কি বেঁচে আছে নাকি তাকে মেরে ফেলা হয়েছে। একদিন সিংহ মহারাজ দেখল একটা শিয়াল লুকিয়ে লুকিয়ে জঙ্গলের সবচেয়ে পুরনো গুহার দিকে যাচ্ছে। তখনই সিংহ মহারাজের সন্দেহ হলো,
এই শিয়ালটা লুকিয়ে লুকিয়ে পুরনো গুহার দিকে কেন যাচ্ছে? বিষয়টা খুবই সন্দেহজনক। যাই যাই ওর পিছু নিয়ে দেখি ও কোথায় যাচ্ছে।
সিংহ মহারাজ চুপি চুপি শিয়ালের পিছু নিল।
গুহায় পৌঁছে সিংহ মহারাজ লুকিয়ে লুকিয়ে দেখতে পায় খোকা ছাগল সেখানেই বন্দি আছে। ছাগলটি ক্ষুধার্ত, তৃষ্ণার্ত, ক্লান্ত এবং ভীত ছিল।
এখন তুই এখানেই মারা যাবি। আমার তোর প্রতি শুরু থেকেই হিংসে ছিল। এত দুষ্টু হওয়া সত্ত্বেও সিংহ মহারাজ তোকে কিছুই বলতেন না, আর আমি আর আমি এটা সহ্য করতে পারতাম না।
ঠিক তখনই সিংহ মহারাজ গর্জন করে সামনে চলে এলো।
শিয়াল, তোর এত বড় সাহস, তুই খোকাকে বন্দি করে রেখেছিস, তুই জঙ্গলের নিয়ম ভেঙেছিস।
সিংহ মহারাজকে দেখে শিয়াল ভয়ে কাঁপতে লাগলো।
মহারাজ, মহারাজ, আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দিন। আমি এক্ষুনি খোকাকে মুক্ত করে দিচ্ছি।
এরপর সিংহ মহারাজ জঙ্গলে সভা ডাকলো এবং শিয়ালকে সবার সামনে আনা হলো।
আমি আমি এমনটা করেছি কারণ খোকার কারণে পুরো জঙ্গলের সবাই অনেক বিরক্ত ছিল।
হ্যাঁ, খোকা খিটখিটে স্বভাবের ছিল, কিন্তু সে কখনো কারো ক্ষতি করেনি। তোকে এই অধিকার কে দিয়েছে যে তুই কাউকে বন্দি করে রাখবি?
আমি ভুল স্বীকার করছি, এই হিংসের কারণে আমার থেকে এসব ঘটনা ঘটে গেছে। দয়া করে আমাকে ক্ষমা করে দিন, আমি আর জীবনে এরকম করব না।
মহারাজ, আমাকে ক্ষমা করে দিন। আমি ছোটবেলা থেকেই অনাথ ছিলাম, তাই আমার স্বভাবটা একটু খিটখিটে হয়ে গিয়েছিল, তাই আমি সবার সাথে ঝগড়া করতাম।
খোকা, জঙ্গলে সবার সাথে হাসতে ও কথা বলতে শেখো। কারো চলে যাওয়ায় দুনিয়া শেষ হয়ে যায় না। একবার ভাবো, তুমি জঙ্গলে এত ঝগড়া করো, তোমার মায়ের আত্মা কতটা কষ্ট পায় সেটা কি তুমি জানো?
এখন আমি বদলে যাব মহারাজ, এখন আমি আর কারো সাথে এভাবে ঝগড়া করব না। আমি আমার ভুল বুঝতে পেরেছি। এবং এই ঘটনার পর জঙ্গলে শান্তি ফিরে এলো। শিয়াল নিজের ভুল স্বীকার করে মাথা নত করল, খোকা ছাগল শুধরে গেল এবং বাকি প্রাণীরাও বুঝতে পারল যে ঝগড়া থেকে কেবল শত্রু তৈরি হয়, বন্ধু নয়। বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক এবং কমেন্টস করে আমাদেরকে জানাও। আর এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলো না যেন।